Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান ১ Nonmajor chapter 5 স্থিতিস্থাপকতা। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের 14, 16 এবং 20 সালে আসছিল। দেখাও যে পয়সনের অনুপাতের মান -1 অপেক্ষা বড় এবং 1/2 অপেক্ষা কত আমাদের ছোট। তার মানে কি পয়সনের অনুপাত যে এই সিগমা দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এই মানটা হচ্ছে -1 থেকে -1-এর সমান অথবা -1 থেকে কি বড়, এবং কি 0.5, 0.5 যে কথা 1/2 কিন্তু একই কথা, 0.5-এর কি সমান অথবা কি 0.5-এর থেকে কি ছোট। এটা আমরা কি প্রমাণ করে দেখাবো। তাহলে দেখেন আমরা জানি y = 3k1 - 2 sigma, এটা আপনারা মুখস্থ রাখবেন, এটা একটা প্রমাণ আছে, এটা আপনারা কি মুখস্থ রাখবেন। Y = 3k1 minus কত 2 সিগমা, ওয়াইটা রাখলাম, এটা তো গুণাকার আছে, তাই 3kটা যদি এদিক দিয়ে আনি তাহলে কি আমার ভাগাকার হয়ে যাব। তাহলে y by 3k = 1 minus কত 2 সিগমা, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা এক নংয়ে যে বাম পক্ষ y ও k এর অনুপাত, অনুপাত মানে তো ভাগ, তাহলে y ও k এর অনুপাত ধনাত্মক হবে, y এবং এ কে এর মানটা কি পজিটিভ মান আসবে যখন এই মানটা কি আমার 0 থেকে বড় হবে, যখন 1 - 2 সিগমা কি 0 থেকে বড় হবে। কারণ হচ্ছে কি 0 থেকে যত মান আছে 0 থেকে বড় সবগুলো মানে তোমার কি পজিটিভ, মানে 1 2 3 4, যে এই মানটা কি আমার কি 0 থেকে বড় হয়, তার মানে কি এই মানটা কি 0 থেকে বড় মানে কি পজিটিভ মান। যে পজিটিভ যদি মান হয়, এদিকে যদি আমার পজিটিভ মান হয় তাহলে এই অনুপাতটার মান কত হবে আমার কি ধনাত্মক হবে, এটাই বলছে। তো 1 গ্রেটার দেন -2 সিগমা এদিকে আনলে কি +2 সিগমা হয়ে যাবে, 1 তো আছে, 2টা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে, তাহলে 1/2 সিগমা, তাহলে sigma less than 1/2, যে সিগমা লেস দেন 1/2, মানে এটা এই সাইডে দিয়ে লিখছি আর এটা এই সাইডে দিয়ে লিখছি, কিন্তু আমরা দেখেন চিহ্ন কিন্তু ঠিক রাখছি। তাহলে এটা কত পাইছি আমরা, সিগমা মানটা কি 1/2 থেকে কত ছোট, এবং আবার y = 2 eta 1 plus কত সিগমা, এটাও আমরা কি জানি মুখস্থ মান। তো y তো আছে, এই 2 ইটা সমান এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে না, ভাগাকার হয়েছে, is equal to রয়েছে কত 1 প্লাস সিগমা। এখন দেখেন দুই নংয়ের বাম পক্ষ y by ইটা মানে এটার অনুপাত, অনুপাত ধনাত্মক হবে যখন কি এই মানটা কি 0 থেকে বড়, এই মানটা যদি 0 থেকে বড় মান হয়, 0 থেকে বড় মান যদি হয় তার মানে কি এই মানটা পজিটিভ, পজিটিভ মানে কি ধনাত্মক, ধনাত্মক হলে কি y by ইটার মানটা কি আমার কি ধনাত্মক হবে।
তো এখান থেকে আমরা সিগমাটা রাখি, সিগমা গ্রেটার দেন +1 আছে, এদিকে আসলে কি -1 হয়ে যাবে। তাহলে দেখেন সিগমার মানটা কি 1 থেকে 1/2 থেকে কি ছোট, আবার কি সিগমার মানটা কি -1 থেকে কি বড়। তাহলে এই কথাটা ওইখানে লিখবো আমি। অর্থাৎ কোনো পদার্থের পয়সনের মান -1 অপেক্ষা কি বেশি, যে এখানে কিন্তু আমরা পাইছি কত -1 অপেক্ষা কি বেশি, এবং কি 1/2 অপেক্ষা কত কম, এবং 1/2 অপেক্ষা কত কম। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এ পয়সনের অনুপাত সিগমা -1, যে -1 -1 সহ তো এই জন্য ইকুয়াল চিহ্ন হয়েছে, -1 থেকে কি বড় এবং কি 1/2, 1/2 অপেক্ষা কত আমাদের কি ছোট। এটা হচ্ছে আপনাদের প্রমাণ। আশা করি সবাই বুঝতে পারছেন, খুবই সহজ।